তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই টিনের চালের মধ্যে একটি ছিদ্র আছে। তো বর্ষাকালে যখন মেঘ মেঘ বৃষ্টি হয় তখন এই ছিদ্র দিয়ে পানি পড়ে, তখন একটি ঝামেলা সৃষ্টি হয়। তো এটা কাটার জন্য অনেকে পলিথিন ব্যবহার করেন, কিন্তু পুরোপুরিভাবে ঢাকা হয় না। তো আমরা এর বিকল্প হিসেবে আমরা একটি পদ্ধতি অবলম্বন করব। সে পদ্ধতি অনুযায়ী কাজ করলে আশা করি এই ছিদ্রটি বন্ধ হয়ে যাবে। তো আমরা অনেকেই বাজারে এরকম সাদা একটা জিনিস ফর্ম, এটাকে বলে শুকনো ফর্ম, এই ফর্মটা কিনে নিয়ে আসব। তারপর বাজারে অ্যাসিড পাওয়া যায়, এই অ্যাসিড এটার সাথে মিশিয়ে দিব। তারপর কিছু সিমেন্ট নিয়ে নিব, সিমেন্টের সাথে এগুলো ভালোভাবে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন আমরা মিক্স করে দিচ্ছি এবং ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তার পানি অনুযায়ী আমরা সিমেন্ট নিয়ে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন কীরকমভাবে আমরা এটাকে নিয়ে নিয়েছি। তারপর আমাদের টিনের চালের নিচে যে ছিদ্রটা দেখা যাবে সেই দিক দিকে আমরা ফার্স্ট দিয়ে ঢেকে দিব, ঢেকে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর এটার উপরে আমরা সিমেন্ট মাটি যেগুলো আমরা তৈরি করেছি সেটা দিয়ে দিব এবং ভালোভাবে ফিনিশিং করে নিব। দেখতে পাচ্ছেন আমরা ফিনিশিং করে নিচ্ছি, অ্যাডজাস্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে কিছুক্ষণ পর রোদে শুকিয়ে শুকিয়ে নিব। শুকানোর পর যখন বৃষ্টি আসবে তখন দেখতে পারবেন আর ছিদ্র দিয়ে পানি আর পড়বে না। তো এভাবে আপনারা এই কঠিন কাজটি সমাধান করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।